আজকে আবারও আমরা শুনব দীক্ষা প্রসঙ্গে। দীক্ষায় যে মন্ত্র গুরুরা দেন সেই মন্ত্র কেন গোপন রাখতে হয়? বই পড়ে তো ঈশ্বর প্রসঙ্গে অনেক কথাই আমরা জানতে পারি বা ঈশ্বরের কাছে পৌঁছতে পারি বইয়ের মাধ্যমে, জানতে পারি তার প্রসঙ্গে, কিন্তু তাহলেও কেন গুরুর কাছ থেকে এই মন্ত্র নিতে হয়? এ প্রসঙ্গে অসাধারণ ব্যাখ্যা করেছেন পূজনীয় স্বামী ভূতেশানন্দজী মহারাজ। দীক্ষা নেওয়ার আগে এই মহারাজের এই কথাগুলো মিশন থেকেই বলেন জানতে। তো আজ আমরা সেই সমস্ত বিষয়ে শুনব। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। ঠাকুর মায়ের কৃপায় আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে শুরু করি আমাদের আজকের আলোচনা। আমরা দীক্ষা নিতে ইচ্ছুক বা দীক্ষা নিয়েছি বা দীক্ষা নেব আগামী দিনে, এরকম যে কোনো মানুষেরই এই বইটি বা পূজনীয় স্বামী ভূতেশানন্দজী মহারাজের mantra diksha বইটি পড়া উচিত। এটা মিশন থেকেই বলে দেয়। তো গতকাল এই বই থেকেই আমি কিছুটা আপনাদের সামনে আলোচনা করেছি। আজকে আবার এই মন্ত্র দীক্ষা প্রসঙ্গে আলোচনা করব। দীক্ষা নিতে গেলে এগুলো জানা খুব প্রয়োজন। আজকাল বইতেই সব বেরিয়ে গেছে, সব কথা আমরা বইতে পাই। ঈশ্বরকে জানাই হলো আসল সত্য, ঈশ্বরের জ্ঞান লাভ করাই হলো আসল সত্য এই জগতের। তো ঈশ্বরের জ্ঞান লাভ করতে গেলে আমরা তো বই পড়েও অনেক কিছু জ্ঞান লাভ করতে পারি, তাই না? কিন্তু পূজনীয় স্বামী ভূতেশানন্দজী মহারাজ বলছেন এ প্রসঙ্গে যে গ্রন্থাদি পড়ে অনেক কথাই জানা যায়, কিন্তু গুরুর কাছ থেকে লব্ধ মন্ত্রই ফলপ্রসূ হয়। জীবনে সামান্যতম জ্ঞান লাভকেও সার্থক করতে হলে গুরুর কাছ থেকে জানতে ও উপদেশ নিতে হবে। এই নীতি নিষ্ঠার সঙ্গে অনুসরণের নির্দেশ বেদ ও পুরাণ উভয়েরই আছে। এর কারণ এই যে গুরু শুধু মন্ত্রই দেন না, তার আধ্যাত্মিক শক্তিও শিষ্যের মধ্যে সঞ্চার করেন। গ্রন্থ থেকে পড়লে এই শক্তি সঞ্চার হয় না। মহারাজ বলছেন বিষয়টি যুক্তি ও বুদ্ধির সাহায্যে বুঝতে হবে। ধরা যাক গ্রন্থে কোনো নীতিকথা পড়লে তা আমাদের কিছু প্রভাবিত করে, কিন্তু ওই শিক্ষাটি যখন আমরা এমন কোনো ব্যক্তির কাছ থেকে পাই যাকে আমরা ভক্তি করি, শ্রদ্ধা করি, তখন তার প্রতিক্রিয়া স্বভাবতই একেবারে অন্যরকম হয়। সেই রকম মন্ত্র দীক্ষার দ্বারা আধ্যাত্মিক শক্তি সঞ্চারের বিষয়টি না বুঝলেও অন্তত এইটুকু বুঝি যে একটি প্রদীপ থেকে আরেকটি প্রদীপ জ্বেলে নেওয়া হলো। সুতরাং একটি আত্মাকে আলোকিত করতে হলে এমন একটি আত্মার প্রয়োজন যা পূর্বেই আলোকপ্রাপ্ত।
গুরু থেকে শিষ্যের মধ্যে সঞ্চারিত হওয়া এই ধরনের প্রাণবান সংযোগ ব্যতীত শক্তি সঞ্চার সম্ভব নয়। এরকম জীবন্ত সংযোগের মধ্য দিয়েই মন্ত্র শক্তিশালী হয়। এই শক্তি রক্ষা অর্থাৎ প্রিজার্ভ করবার জন্য শাস্ত্র শিষ্যকে মন্ত্র গুপ্তির নির্দেশ দিয়েছেন। এই যে আমাদের দীক্ষা নেওয়ার সময় বলা হয় যে যে মন্ত্র দেওয়া হলো সেই মন্ত্র কাউকে দেখাবে না, কাউকে জানাবে না, খুব নিষ্ঠার সঙ্গে গোপনে এই মন্ত্র জপ করবে। এই মন্ত্র গুপ্তির কথা গোপন করার কথা কেন বলা হয়েছে? মহারাজ বলছেন, যারা তা মেনে চলবে না, এই মন্ত্র গোপন যারা করবে না, তাদের জন্য কঠোর শাস্তির বিধান আছে। অবশ্য এর মূল উদ্দেশ্য হল লোকে যাতে মন্ত্রকে হালকা বা লঘু করে না দেখে, তার জন্য সতর্কতা। মন্ত্র গ্রহণ করতে হবে নিষ্ঠার সঙ্গে, এ নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলবে না। সাধক বা ভক্তের জীবনে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ঈশ্বর লাভের জন্য সাধনা করতে হলে তা ঐকান্তিক নিষ্ঠা ব্যতিরেকে হবে না, এটা আমাদের জানা দরকার। গুরু কেবল মন্ত্র দেন না, জ্ঞানও দেন। যে জ্ঞান তার নিজস্ব সাধনা লব্ধ অথবা এই পথের আচার্যদের অভিজ্ঞতা প্রসূত। সুতরাং তিনি শিষ্যকে সঠিক পথে চালিত করবার উপযুক্ত ব্যক্তি। কেন আমরা এই গুরু ধারণ করি, গুরু নিতে হয় কেন, গুরুর কাছ থেকে মন্ত্র দীক্ষা নিতে হয়? মহারাজ আরো বলছেন, এ প্রসঙ্গে আরেকটি কথাও মনে আসে, মন্ত্র অসংখ্য, তাদের সবগুলি আমাদের সম্মুখে আনলে আমরা বিভ্রান্ত হব, ভাবব কোনটা বাদ দিয়ে কোনটিকে গ্রহণ করব। এই সংশয় থেকে মুক্ত হবার শ্রেষ্ঠ উপায় হলো এ বিষয়ে যার প্রত্যক্ষ জ্ঞান আছে এমন সুযোগ্য ব্যক্তির আদেশ মেনে চলা। সেই সুযোগ্য ব্যক্তিই হচ্ছেন গুরু। কারণ গুরুর মধ্যেই আছে সেই জ্ঞান যে যিনি আমাকে দেখে বুঝতে পারবেন যে আমি কোন ইষ্টের ভক্ত বা কোন মন্ত্র জপ করার উপযোগী, সেটা আমরা নিজেরা ঠিক করতে পারি না। মহারাজ বলছেন, বিশেষ করে তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে গুরু স্বয়ং ঈশ্বর। গুরু স্তোত্রে আছে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুই ব্রহ্ম, গুরুই বিষ্ণু, গুরুই শিব, গুরুই স্বয়ং ব্রহ্ম, সেই গুরুকে প্রণাম। গুরু এবং পরব্রহ্মকে অভিন্ন মনে করা হয়। শ্রীরামকৃষ্ণ বলতেন, সচ্চিদানন্দই গুরু, গুরুই সচ্চিদানন্দ।
বেদ এবং শাস্ত্রের শিক্ষার সঙ্গে এই ধারণার সঙ্গতি আছে, কিন্তু আমরা যখন মন্ত্র দীক্ষা নিই তখন উপলব্ধি করতে পারি না সর্বজ্ঞ সর্বশক্তিমান ব্রহ্ম আমাদের দীক্ষা দিচ্ছেন। আমরা ভাবি আমাদের সঠিক পথে চালিত করবার উপযুক্ত এমন একজন ব্যক্তি বিশেষকে আমরা গুরু নির্বাচন করি, যিনিও জন্ম মৃত্যুর অধীন বা পার্থিব অনেক দুর্বলতার অধীন, তার জাগতিক সামর্থ্যের সীমা আছে, সুতরাং ব্রহ্মের সঙ্গে তিনি অভিন্ন হতে পারেন না। মানে যাকে আমরা গুরুরূপে দেখছি, যিনি আমাকে দীক্ষা দিচ্ছেন, তারও তো শারীরিক ব্যথা যন্ত্রণা সবই আছে, তিনিও একদিন দেহ রাখবেন, তার নানা রকম দুর্বলতা আছে যা শারীরিক মানসিক সব দিক দিয়ে। তাহলে আমরা তাকে কেন গুরু হিসাবে মানব? সেইটাই মহারাজ বলছেন, তাহলে আমরা তাকে কেন ব্রহ্মের সঙ্গে অভিন্ন ভাববো? ভাবতে পারি না। কিন্তু শাস্ত্রের দৃঢ় নির্দেশ, গুরু এবং ঈশ্বর এক। তাহলে কি শাস্ত্র বাক্যের সঙ্গে বাস্তবের বিরোধ ঘটছে না? হ্যাঁ, একদিক দিয়ে ঘটছে, কিন্তু এক্ষেত্রে ব্যাপারটা আমাদের প্রতিমা পুজোর মতন। কি সুন্দর করে মহারাজ বুঝিয়ে দিচ্ছেন। ঈশ্বরের বিশেষ রূপ কল্পনা করে আমরা প্রতিমা গড়ি। প্রতিমাগুলি এমন সব উপকরণ দিয়ে তৈরি যা জড় পদার্থ, এবং তাতেই আমরা পূজা ও ধ্যান করি। কেন করি? কারণ আমরা অনন্তের ধারণা করতে পারি না। নিরাকার নির্বিশেষে তত্ত্ব আমাদের কল্পনার অতীত। সুতরাং আমাদের কোনো একটি রূপকে অবলম্বন করতে হয়, তা কোনো মূর্তি, ছবি বা প্রতীক যাই হোক না কেন। পৃথিবীতে এমন কোনো ধর্ম নেই যেখানে মূর্তি পূজা বা প্রতীক পূজা নেই। মূর্তি বা প্রতীক ছাড়া অন্য কোনোভাবেই আমরা ঈশ্বরের ধারণা করতে পারি না। এমনকি যেসব ধর্ম মূর্তিকে মন থেকে মুছে ফেলবার দৃঢ় সমর্থক, তারাও কোনো না কোনো প্রতীককে আশ্রয় করে। অর্থাৎ আমাদের সামনে যদি কোনো মূর্তি বা কোনো প্রতীক বা কোনো কিছু না থাকে, তাহলে আমরা আমাদের যে চিন্তা ভাবনা, যে ধ্যান করার সময় বা জপ করার সময়, মনে করুন আমি রামকৃষ্ণ মন্ত্র জপ করছি, কিন্তু ঠাকুর রামকৃষ্ণকে যদি আমি নাই চিনি, জপ করলে আমার মনে কোনো কিছু তার কোনো কিছু ছাপ কিন্তু পড়বে না, কারণ আমি তাকে চিনিই না, তাকে জানিই না, আমার চোখের সামনে কিছুই ফুটে উঠবে না। সেই জন্যই এই একটা অবয়বের দরকার হয়।
মহারাজ বলছেন, মন্ত্র ঈশ্বরের প্রতীক, শব্দরূপে প্রকাশিত ব্রহ্ম। বহু সাধকের মন্ত্রকে অত্যুজ্জ্বল জ্যোতিরূপে প্রত্যক্ষ করার অভিজ্ঞতা রয়েছে। এটি একটি অলৌকিক অভিজ্ঞতা। এই সমস্ত তর্ক বিচারে না গিয়ে মহারাজ বলছেন যে ঈশ্বরের কল্পনা তা সে কোনো মূর্তি অথবা শব্দ বা প্রতীককে অবলম্বন করেই হোক না কেন, ঈশ্বর লাভের জন্য তা অবশ্যই প্রয়োজনীয়। সাধারণ মানুষ আকারের মধ্য দিয়েই ঈশ্বরের ধারণা করতে পারে, নিরাকারের ধারণা সে করতে পারে না। প্রশ্ন উঠতে পারে, আমরা কি চিরকাল রূপের মধ্যেই আবদ্ধ থাকব, না রূপের মধ্য দিয়ে আমরা অরূপে পৌঁছাবো? মনের বর্তমান অবস্থার রূপান্তর না হওয়া পর্যন্ত সহসা আমরা নিরাকারে পৌঁছতে পারি না। একেবারে গোড়ায় আকার বা প্রতীক ছাড়া আমরা যেমন কোনো বিষয়ের বা বস্তুর চিন্তা করতে পারি না, তেমনি আধ্যাত্মিক সাধনার প্রাথমিক ক্ষেত্রে কোনো মূর্তি বা প্রতীক ভিন্ন ঈশ্বরের কল্পনা করতে পারি না। সুতরাং মূর্তি বা প্রতীক অবশ্যই প্রয়োজনীয় এবং মন্ত্র হল ঈশ্বরের প্রতীক। ধরা যাক ঈশ্বরের কোনো মহিমাসূচক বিশেষ রূপকে আমরা ভালোবাসি, সে রূপকে বিকৃত করাটা আমরা নিশ্চয়ই পছন্দ করব না। তেমনি মন্ত্রেরও বিকৃতি চলে না, কোনো পরিবর্তন না করে তা জপ করতে হবে। ঐকান্তিকভাবে এই নিয়ম মেনে চলতে হয়। তাছাড়া আমাদের কোনো নির্দিষ্ট সাধন পদ্ধতিও অনুসরণ করা দরকার। মহারাজের কাছে প্রশ্ন করা হচ্ছে যে সাধন পথে অগ্রগতির জন্য সর্বদা গুরুর কাছে যাওয়ার আবশ্যকতা আছে কি? বস্তুত এটাই স্বাভাবিক। মহারাজ বলছেন, গুরুরও নিশ্চয়ই কতগুলি বৈশিষ্ট্য থাকা দরকার, যাতে তিনি অজ্ঞকে পথ দেখাতে পারেন। প্রথমেই তাকে শ্রোত্রিয় অর্থাৎ শাস্ত্রজ্ঞ হতে হবে, মানে শাস্ত্র জ্ঞান তার মধ্যে থাকতে হবে। কিন্তু কেবল পাণ্ডিত্য থাকলেই গুরু হওয়া যায় না, গুরুর প্রকৃত জ্ঞানী হওয়া দরকার, তত্ত্বকে উপলব্ধি করা দরকার। জ্ঞানী মানে তত্ত্ববেত্তা, তত্ত্বদ্রষ্টা, মানে যিনি এই তত্ত্ব চোখে দেখেছেন, যিনি তত্ত্ব সম্পর্কে জানেন। দ্বিতীয়ত তিনি অবীর্জিন অর্থাৎ নিষ্পাপ হবেন এবং তার জীবনচর্যা হবে সর্বথা শাস্ত্র অনুযায়ী। সর্বশেষে তিনি হবেন অকামহত অর্থাৎ সর্বতোভাবে কামনা শূন্য। শিষ্যের সঙ্গে তার সম্পর্ক হবে সম্পূর্ণ নিঃস্বার্থ। মন্ত্র দান করে শিষ্যের কাছ থেকে কোনো স্বার্থ সিদ্ধির বাসনা তার থাকবে না। গুরুরূপে কাকেও গ্রহণ করবার আগে এই গুণগুলি আমাদের প্রধান বিবেচ্য।
খুব সুন্দর কথা মহারাজ শেখাচ্ছেন। আমরা আগামী পর্বে আরো শুনব যে এই গুরু কেমন হওয়া, শিষ্য কেমন হওয়া উচিত, শিষ্যকে কেমন হতে হবে, এবং আরো বিস্তারিত আলোচনা করেছেন মহারাজ দীক্ষা প্রসঙ্গে। এই যে দীক্ষা, আমরা ছুটে ছুটে প্রত্যেকেই যাই মন্ত্র দীক্ষা নিতে, কিন্তু এই মন্ত্র দীক্ষা নেওয়ার কিছু কিছু নিয়মাবলী আছে, কিছু কিছু পদ্ধতি আছে এই মন্ত্র জপ করবার। মন্ত্র দীক্ষা পাওয়া কিন্তু খুব ভাগ্যের ব্যাপার। বিশেষত আমি রামকৃষ্ণ মিশনে দেখেছি বহু মানুষ মন্ত্র দীক্ষা নিতে গিয়ে বহুবার ফিরে এসেছেন। সেই ব্যাকুলতা না হলে কিন্তু দীক্ষা পাওয়া যায় না। কৃপা, মায়ের কৃপা না হলে কিন্তু কখনোই এটা সম্ভব হয় না। তাই মন্ত্র দীক্ষাটাকে এতটা ছোট করে দেখাটা ঠিক নয়। এই মন্ত্র হলো এমন একটা বীজ, মন্ত্রের মধ্যে যে বীজ মন্ত্র থাকে, শ্রী শ্রী মা বলছেন যে এই বীজ মন্ত্র কালে কালে একটা মহিরুহ হয়। যেরকম একটা বটগাছের ছোট্ট বীজ থেকে বিশাল বটগাছ হয়, যুগ যুগ ধরে সে ছায়া দেয়, ঠিক তেমনি এই একটি বীজ মন্ত্র যা গুরুর কাছ থেকে আমাদের কাছে আসছে, আমরা যদি নিষ্ঠা ভরে শ্রদ্ধার সঙ্গে সেটাকে পালন করি, তাহলে দেখা যায় যে এই মন্ত্রের শক্তি কালে কালে আমাদের মধ্যেও সঞ্চারিত হয়। সেই জন্য এই মন্ত্রকে খুব সাবধানে রক্ষা করতে হয়। আগামী পর্বে আরো শুনব বিস্তারিত এই মন্ত্র প্রসঙ্গে। আশা করি আজকের এই আলোচনায় আপনারা সমৃদ্ধ হলেন এবং আপনারা যারা জানেন না যে মন্ত্র দীক্ষা নেওয়ার পরে আগে এবং দীক্ষা প্রার্থী যারা দীক্ষা যারা নিয়েছেন বহু বছর হয়ে গেছে, তারাও অনেকে কিন্তু এই বিস্তারিত বিষয়গুলি জানেন না, তো তাদের খুব ভালো লাগলো। আজকের মতন এখানে বিদায় নেব। ঠাকুর মায়ের চরণে প্রণাম জানাই। ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।